যদি আপনাদের লেবু গাছে এখনও ফুল আসেনি, তাহলে জানুয়ারি মাসে লেবু গাছে কি পরিচর্যা করলে এবং কি খাবার প্রয়োগ করলে যে সকল লেবু গাছে এখনও ফুল আসেনি সেই সকল লেবু গাছে মাত্র কুড়ি দিনের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিক থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গাছ ভরে ফুল পাওয়া যাবে। লেবু গাছের মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি প্রথমে আমাদের যে কাজগুলো করতে হবে তা হলো, যে সকল লেবু গাছে এখনও ফুল আসেনি, গাছের বৃদ্ধি সুন্দর হচ্ছে, তারা কি করবেন? তো আপনারা এখানে আমার এই লেবু গাছটি দেখতেই পাচ্ছেন, গাছের গ্রোথ সুন্দর হয়েছে, নতুন নতুন ডালপালা এবং প্রচুর পরিমাণে নতুন নতুন পাতা ছাড়তেও শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত একটা ফুলেরও দেখা মেলেনি। তাহলে আপনারা কি করবেন? এই যে লেবু গাছের ডালের মাথাগুলো এইভাবে একটু করে কেটে দেবেন। প্রত্যেকটা ডালের মাথাগুলো একটু করে এইভাবেই কেটে দেবেন, এতে গাছের গ্রোথ থেমে যাবে এবং গাছে প্রচুর পরিমাণের ফুল আনতে সাহায্য করবে। কিন্তু যে সকল লেবু গাছে ফুল চলে এসেছে সেই সকল লেবু গাছের ডাল কাটবেন না। দু নম্বরে আপনাদের যে কাজটা করতে হবে তা হলো, যে লেবু গাছে এখনও পর্যন্ত ফল ধরে আছে সেই লেবুগুলো হারভেস্ট করে নিতে হবে। যদি কাঁচা অবস্থায় আছে তাহলে তোলার দরকার নেই, আর যদি লেবুগুলো পেকে গেছে তাহলে প্রত্যেকটা লেবু কিন্তু আপনাদের তুলে নিতে হবে। তিন নম্বরে আপনাদের যে কাজ করতে হবে তা হলো, লেবু গাছের মধ্যে যে শুকনো ডাল বা মরা ডাল থাকবে সেই ডালগুলো কেটে ফেলে দিতে হবে এবং কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আপনারা যদি বাজার চলতি ফাঙ্গিসাইড না দিতে চান তাহলে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো জলে কাদা কাদা করে গুলে সেই কাটা অংশে লাগিয়ে দেবেন, তাহলেই হবে। এখন জেনে নেওয়া যাক লেবু গাছে ফুল না এলে আপনারা কি খাবার গাছের মাটিতে প্রয়োগ করবেন। বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করার পরেও যদি দেখেন লেবু গাছে কুঁড়ি না আসছে বা ফুল না ফুটছে, সেক্ষেত্রে আপনারা কি খাবার প্রয়োগ করবেন? খাবার প্রয়োগ করার আগে মাটি একটু আলগা করে খুশে নিতে হবে এবং যদি টবের মাটিতে কোনো আগাছা জন্মায় তাহলে সেই আগাছা তুলে ফেলে দিতে হবে। তারপরে আমরা গাছের মাটিতে খাবার প্রয়োগ করব। আজকে আমি আমার এই লেবু গাছের মাটিতে রাসায়নিক সার ব্যবহার করব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক চা চামচ এই রাসায়নিক সার নিয়ে নিয়েছি এবং টবের কিনারা বেয়ে পুরো মাটিতে এইভাবে আপনারা ছড়িয়ে দেবেন। তো এই খাবারটা হচ্ছে npk দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ পার্সেন্ট আছে নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট পাওয়া যাবে ফসফরাস এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশিয়াম। এই খাবার প্রয়োগ করার পরে আপনারা কিন্তু টবের মাটিতে ভালো করে খাবার মিশিয়ে জল দিয়ে দেবেন। শুধুমাত্র এই খাবার প্রয়োগ করলেই হবে না, এই খাবার দেওয়ার পাশাপাশি আরও চার দিন পরে, অর্থাৎ এই খাবার আজকে যদি দিই তাহলে চার দিন পরে আমাদের আর একটা যে খাবার দিতে হবে তা হলো মিউরেট অফ পটাশ, অর্থাৎ লাল পটাশ। এক লিটার জলে এক চামচ গুলে আপনারা দিয়ে দেবেন। যেহেতু আমি আজকেই ভিডিওটা করছি সেহেতু আজকে আমি এই খাবার দিতে পারবো না। এই খাবার আমি চার দিন পরে গাছের মাটিতে প্রয়োগ করব।
এখন প্রশ্ন হলো, এক লিটার জল কি আমরা এই গাছের মাটিতে দিয়ে দেব? না বন্ধুরা, এক লিটার জল দেওয়ার দরকার নেই। এক লিটার জলে এক চামচ পটাশ গুলে যতটা পরিমাণ আমরা গাছের মাটিতে জল দিই, অর্থাৎ মোটামুটি তিনশো এমএল জল দিলে যথেষ্ট, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই খাবার প্রয়োগ করার চার দিন পরে আমাদের আর একটা যে খাবার দিতে হবে তা হলো সাদা পটাশ, অর্থাৎ potassium sulphate, N P K zero zero fifty. এর মধ্যে কোনো রকম নাইট্রোজেন বা ফসফরাস থাকে না। এই খাবারের মধ্যে শুধুমাত্র থাকে ফিফটি পারসেন্ট পটাশিয়াম। এই জিরো জিরো ফিফটি আপনারা দুরকমভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি টবের মাটিতে প্রয়োগ করেন তাহলে এক লিটার জলে দু গ্রাম দিয়ে খুব ভালো করে গুলে টবের মাটিতে দিয়ে দেবেন। এছাড়াও আপনারা এই জিরো জিরো ফিফটি গাছের মধ্যেও স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। এই তিনটি খাবার চার দিন অন্তর প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবেন জানুয়ারি মাসের শেষ দিকে লেবু গাছে ফুলে ভরে যাবে। কুড়ি বা ফুল এসে গেলে আর কিন্তু এই খাবারগুলো দেবেন না, মাত্র একবার দিলেই হবে। এই সময় আপনাদের লেবু গাছের মাটিতে টান দিয়ে দিয়ে জল দিতে হবে। অর্থাৎ আগে যদি আমরা এক মগ জল দিতাম, তো সেই এক মগ জল কমিয়ে এখন হাফ মগ জল দিতে হবে। এবং মাটি যখন দেখবেন এই রকম শুকিয়ে যাবে তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। যখন দেখবেন লেবু গাছের মধ্যে কুড়ি আসতে শুরু করেছে সেই সময় অবশ্যই আপনাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তা না হলে ফুলগুলো কিন্তু ঝরে যাবে। সেক্ষেত্রে আপনারা স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। যদি আপনারা স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করতে চান তাহলে এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। কুড়ি অবস্থাতে আপনাদের দশ দিন অন্তর স্প্রে করতে হবে। কুড়িগুলো যখন ফুলে পরিণত হয়ে যাবে তখন কিন্তু আর ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। আরও একবার আপনারা গাছে স্যাপ স্প্রে করতে পারেন যখন দেখবেন ফুলগুলো এই রকম ফলে পরিণত হয়ে গেছে এবং মটর দানার মতো হয়ে যাবে, ঠিক সেই সময় আপনারা আর একবার এই স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।